ছেলেরা তর সইছে না, কখন যে মিমি আসবে, আমাকে বারবার করে এসে বিরক্ত করছে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপরে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। ফাইনালি তিন মূর্তি আবার। তো এতক্ষণে ম্যাডাম আসলো, এখন একটা বাজে। ম্যাডামদের আসার কথা ছিল সাড়ে এগারোটা, একটার সময় আসলো। সকাল সকাল কে এসছে তোমার সাথে দেখা করতে? কে? তাই ডাক্তারে যাওয়া পড়েছে? সোনা দিদি ঠান্ডা লাগে না বল বাবাই। এই গোলাপ গাছটাতে দেখো একটা ফুল এসছে, আর সাদা গোলাপ। যেহেতু গরম পড়ে গেছে তাই গোলাপ ফুল তো আর বাড়বে না, ছোট ছোটই থাকবে। নাহলে শীতকালে গোলাপ ফুল কতটা বড় হয় বলো। তুমি টমেটো তুলবে? কেন?
আমরা খাবো না টমেটো, সব বড় মেয়ে আসবে তো, আমরা টমেটো আমরা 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 তো আমা আমরা তো খাবো টমেটো।
তুমি ছিঁড়ে ফেললে? নো নো, এগুলো গাছেই থাক। বলো। এই টমেটো গাছটাকে দেখো, টমেটোগুলোকে দেখো, কত কালারের টমেটো, একটা অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক, আর আমার তো লাল কালারের টমেটোগুলোকে কি ভালো লাগছে দেখতে, পুরো চেরির মতো।
আমার গ্রিন।
এই দেখো, চেরি ফলের থেকে কোন অংশে কম বলো, দেখতে কি সুন্দর, পুরো লাল টুকটুকে হয়ে গেছে। মামা ট্রেনে আসবে না তো বড় মিমি? এই ছেলে ট্রেন না দেখে নিচে নামবে না, ট্রেন যাচ্ছে আর ও দাঁড়িয়ে গেছে।
আমি আসছেই না।
বড় এটা তো পলাশি থেকে বেথুয়া যাচ্ছে, এটাতে কিভাবে আসবে? চলে আসো চলে আসো, ট্রেন চলে গেছে, চলে আসো। আজকে হচ্ছে শনিবার, এখন সকালে এগারোটা পনেরো মতো বাজে। রোদ্দুরের পাপা অফিসে বেরিয়ে যেতেই আজকে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে শুরুটাই হচ্ছে খুশি খুশি নিয়ে। কেন বলো তো? আজকে ফাইনালি বিয়ের পরে প্রিয়া এবং কৌশিকদা দুজনে আসছে প্রথমবার পলাশিতে। তো এই নিয়ে মানে রোদ্দুরের তো খুশির আর শেষ নেই। যখনই জানতে পেরেছে সকাল সকাল যে বড় মিমি আজকে আসছে, ব্যাস যতগুলো ট্রেন যাচ্ছে সেই কখন উঠে গেছে জানো তো, মা কখন আসছে, বড় মিমি কখন আসছে, আমাকে এই নিয়ে বোধহয় একশো বার জিজ্ঞেস করা হয়ে গেছে। তো আমিও তো খুব খুশি। প্রিয়ার সাথে লাস্ট দেখা হয়েছে অষ্টমঙ্গলাতে, তারপরে বিভিন্ন কারণের জন্য ওরা আসতে পারছিল না পলাশিতে, ওরা নিজেরাও একটু ঘুরছিল, তাছাড়াও কি বলতো ওদের অসহ্য হয়ে গেছিলো। তো সব মিলিয়ে মিশিয়ে আসাটা পেন্ডিং ছিল। তো ফাইনালি আজকে আসছে, ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বোনটা আমার কতদিন পরে আসছে, অনেক গল্প আড্ডা তো রয়েছেই, তার সাথে প্রচুর খাওয়া দাওয়া, নতুন জামাই আসছে বলে কথা, একটুখানি খাতির যত্ন তো করতেই হবে। তো আর কি, আমি তো খুব এক্সাইটেড, মানে আজকের দিনটা তো খুব জমজমাট মজা হতে চলেছে। তার সাথে রোদ্দুরের রিয়াকশানটা আমি ঠিক দেখবো। এত দিন পর, মানে এই প্রথম প্রিয়াকে একটানা এতদিন দেখেনি বা ওর কাছে যায়নি, তো রোদ্দুরের রিয়াকশানটা দেখার জন্য আমি অপেক্ষা করছি। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
আজকে প্রিয়ার একটা পছন্দের রান্না করব, এটা হচ্ছে lau chingri করব। তো সেই কারণে অনেকটা সকালবেলা লাউটাকে কেটে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে দেখো লাউয়ের মধ্যে থাকা জলটা সব বেরিয়ে গেছে, নাহলে অনেকটা সময় বেশি লাগবে। তো এটা করে নিয়েছি। আর এই দেখো চিংড়ি মাছটা ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব। ছেলেরা তর সইছে না, কখন যে মিমি আসবে, আমাকে বারবার করে এসে বিরক্ত করছে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপরে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। ফাইনালি তিন মূর্তি আবার। তো এতক্ষণে ম্যাডাম আসলো, এখন একটা বাজে। ম্যাডামদের আসার কথা ছিল সাড়ে এগারোটা, একটার সময় আসলো। আর রোদ্দুরের এসে একটা কথা যে বড় মিমি তুমি এত দেরি করলে কেন, আর বড় মিমি তোমাকে খুব সুন্দর লাগছে। তোরা এসছে, খুব মজা লাগছে। বাবা বড় মিমি, এবার আমরা বড় মিমিকে রেখে দেবো। হ্যাঁ আমাদের বাড়ি
বুঝতে
হ্যাঁ হ্যাঁ, আমি আর যাবো না, ঠিক আছে?
অনেক দিন থাকবি।
আর যাবে না, অনেক দিন থাকবে।
আর যাবো না, অনেক দিন।
ইয়েস ইয়েস, অনেক দিন থাকবো। ওদেরকে একটু শরবত করে দিলাম, এত দুপুরবেলা আর গরমের দিনে চা তো খাবে না, সেই কারণে শরবত করে দিয়েছি। আর রান্নাবান্নাও হয়ে গেছে প্রায়, আর চিকেনটা হলেই হয়ে যাবে। একটুখানি ফল কেটে দুজনকে দিই, অন্তত ফলটা খাক, ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে।
আমি রান্না করছি, দেখো আমি সব রান্না পারি।
নতুন নতুন রাঁধুনি প্রিয়াকে কি মিষ্টি লাগছে দেখতে, নতুন বউ বউই লাগছে। রান্না এটাই করছে, পেঁয়াজ ভাজা।
বড় মিমি আর পাম্পা। হুম, আসবো না
না না, আমি আজকে রোদ্দুরকে নিয়েই যাব।
না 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 না, দাদা দাদা বলো,
আচ্ছা বড় মিমিকে তুমি কত, কালকে দিদুনরা আসবে, কালকে দিদুনরা আসবে, কি মজা আমাদের বাড়িতে।
দাদা বলো, এরাও
কেন ওর এখন বড় মিমিকে পেয়ে তুমি আমাকে দিয়ে দিলে, তুমি কথা বলো।
বলো দিয়ে আজকে আমাদের রান্না অনেক কিছু হবে।
অনেক কিছু, কারণ আমরা পিকনিক করছি আজকে, সেই জন্য অনেক কিছু রান্না হবে।
হ্যাঁ
রান্না কে করবে?
ঠিক আছে রাখো মা।
রোদ্দুর? রান্না কি রোদ্দুর করবে?
আমিও তুমি তুমি এখানে চিকেনটা বসিয়ে দাও, আমি সব সব তুই আমি রান্না নিয়ে মাছের তেলটা ঢাকা দিয়ে দিলাম,
ঠিক আছে, নাও তুমি সব। হ্যাঁ, আমি চিকেন রান্না করছি। হ্যাঁ, আমি চিকেন রান্না করছি আর রোদ্দুর মাছ।
মন্দিরে দিলাম, আমার রান্নাটা বন্ধ ঠিক হচ্ছে হচ্ছে ফুট ফুট
হয়ে গেছে রান্না? রান্না কমপ্লিট?
ফুট ফুট করছে
ফুটছে রান্নাটা।
ছেলের যে আজকে আমার কত মজা তার তো কোনো ঠিক নেই, পুরো আনন্দে আত্মহারা হয়ে গেছে। বড় মিমিকে কি যে দেখাবে আর ওর সাথে যে কি করবে সেটাও ভেবে পাচ্ছে না।
এই বড় বড় এই জামাটা, এই বড় বড়
মানে হাজারো ওর একটা প্রশ্ন, আর ওর খেলনাগুলো তো সব একটা একটা করে দেখাচ্ছে।
সেই জন্য
তারপরে বড় মিমি যে জিনিসগুলোর জন্য নিয়ে এসছে সেগুলো পেয়ে তো আরো খুশি না মা?
এখন মানে ওর যত কথা বড় মিমির সাথে এখন ডিস্টার্ব করা যাবে না, তাই মায়েরও এখানে আর জায়গা নেই।
আজকে তোমাদের বাড়ি যাবো।
তো সময় এখন দুপুর আড়াইটা মতো বাজে, এতক্ষণে সবটা হলো। সবটা কিন্তু একা করেছি, কেউ হেল্প করেনি। আর প্রিয়াকেও আজকে হেল্প করতে ডাকিনি, কারণ আজকে প্রিয়া গেস্ট। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, আর এরই মাঝে রোদ্দুরকেও খাইয়ে দিয়েছি। চিকেন রান্নাটা একেবারে লাস্টে হয়েছে, সেই কারণে কড়াইতেই রেখে দিয়েছি। আর দেখো কি সুন্দর কালারটা হয়েছে। হ্যাঁ, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাছাড়াও এক ফোঁটাও জল দিইনি, পুরো কষিয়ে কষিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। খুব সুন্দর হয়েছে দেখতে। এই বড় হটপটটার মধ্যে ভাত রয়েছে, আর এখানে রয়েছে আলু ডাঁটা পোস্ত, পটল ভাজা, এখানে রয়েছে টমেটো দিয়ে মুসুর ডাল, এখানে আছে পাঁপড়, এখানে শসা আর লেবু কাটা রয়েছে, আমের চাটনি, সেগুলো সব মিষ্টির পাট, এখানে রসগোল্লা আছে, আর এই হচ্ছে lau chingri। একজনের খাওয়া দাওয়া করে ঘুম হয়ে গেল, আর ম্যাডামকে খেতে দিয়েছে এখন।
না, একটু সাউন্ড দাও না, আমি শুনতেই পাচ্ছি না।
সাউন্ড দাও না, এরপর থেকে আসলে একসাথে আর দেবো না, জোড়ায় দেবো না, একা একা। বলো, ভালো হয়েছে রান্না বান্না?
দারুণ, বরাবরই দারুণ যদিও।
এর পরের বার গিয়ে প্রিয়ার রিভিউ আমি দেবো।
এ দুটো হচ্ছে দিদিদের তরফ থেকে আমার বার্থডে গিফট।
পেন্ডিং ছিল, ফেব্রুয়ারি মাসে জন্মদিন হয়েছে, মার্চে গিফট।
Thank you.
পছন্দ হয়েছে তো? যাক, এবার কেক দে। এ বাবা, তুই কি মেয়ে নাকি? হ্যাঁ, দেখি হাত দেখি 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 দেখি। মিমির হাত থেকে মিমির হাত থেকে রোদ্দুর বালা দুটোই খুলে নিল, এত পছন্দ হয়েছে ওর, তো আর কিছু করার নেই। দেখো দিয়ে ডং ডং করছে। ও বা, ওটা তোমার বউ পড়বে, বৌমা মিমি বউ তোমার বউকে দেবে। মিমির হাতে এখন পরিয়ে দাও, তোমার যখন একটা লাল টুকটুকে বউ আসবে তখন বৌমাকে দেবে, হবে?
না,
তোমাকেই দিতে হবে, তোমাকেই দিতে হবে এগুলো।
তোমার টালেই আছে। আচ্ছা, এক হাতে ওই ওইটা এক দু হাতে দুটো বড়, দু হাতে দুটো বড়। হুম,
এইটা।
গলায় তো পরা হবে। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই। কতদিন পরেই চটকা চটকিটা চলছে। প্রিয়া কেমন লাগছে বল?
দারুণ।
এখন তো আমি এলাম সব কাজ বাজ সেরে, কিন্তু এদের দুজনের ওরে এদের দুজনের মারামারি সেই কখন থেকেই চলছে। ওই দেখো ওই দেখো, এটা কিন্তু ওরে এটা কিন্তু কেউ কাউকে আঘাত করবে এই মারামারি নয়, মানে কে কাকে কত চটকে চটকে ভালোবাসতে পারে সেই মারামারি। ওই দেখো দেখো বদমাইশ।
তুই যাবি আমার সাথে আমাদের বাড়ি? যাবি? তুই কি আমার সাথে যেতে চাস?
কয়েক ঘন্টা তো ছিল, ওই ওরা ঢুকলো একটা দশ পনেরোর দিকে। তো এই সময়টুকু কি যে মজা করে কাটালাম রোদ্দুর তো বিশেষ করে।
আমি জড়ি আমার আমার চলতে চটি
তো এখন তো যাওয়ার জোগাড়, চলে যাচ্ছে ওরা, সাড়ে চারটার মতো বাজে বেরিয়ে যাবে, সাড়ে চারটের বেশি বেজে গেছে। তো আর কি মনটা খারাপ করছে, আর রোদ্দুর তো যেতে দেবে না, জামা ধরে টানাটানি করছে আর কি। ঠিক আছে আবার চলে আসবি। বলছি রোদ্দুরের চারটে পা লাগবে অত বড় জুতো পরতে, বুঝলা? পামপামকে দিয়ে দাও, পামপাম জুতো পরবে বাবা, দিয়ে দাও।
পাম পামে যেতে
শোনো না শোনো, এরপরে যখন আসবে না পামপাম, শোনো না আমরা আইসক্রিম খাওয়াবো, হ্যাঁ?
না
পামপামকে বলো তো তাড়াতাড়ি চলে আসবে, পামপামকে বলো মিমিকে নিয়ে তাড়াতাড়ি চলে আসবে বলো। শোন না, এই চটি নিয়ে বদমাইশি শুরু করলো। এটা কে গো?
তুমি
এ পুরো জাদুর মতো লাগছে বাবা, যা ওর ওর থেকে ওটা ভারী হয়ে গেছে মাথার থেকে। ঠিক আছে টাটা
টাটা।
কৌশিক দা, টাটা। ছানার মুখটা খারাপ হয়ে গেছে।
আসছি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও। সবসময় সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না, কিন্তু আজকে যা হয়েছিল বিকেলবেলা, মানে প্রিয়ারা বেরিয়ে যাওয়ার পর ও যখন থেকে জানতে পেরেছে যে ওরা চলে যাবে, ব্যাস তখন থেকে তো মনটা খারাপ। তারপর ওরা যখন রেডি হচ্ছিলো, মানে প্রিয়া যখন জামা কাপড় পরছিল, জামা কাপড় তো পুরো ছুঁড়ে ফেলে দিল। তারপরে তো ওরা বেরিয়ে যাবে সাড়ে চারটে, ওই চারটে চল্লিশ নাগাদ ওরা বেরিয়েছিল। সেই ছেলেকে সামলানো কঠিন হয়ে গেছিলো। প্রিয়াকে তো খুব ভালোবাসে, আর এরকমটা তো কখনো হয় না যে এসেই চলে যাওয়াটা। তো সেই লাস্ট দেখা হয়েছিল অষ্টমঙ্গলার সময়, তারপর থেকে অনেক দিন যাবৎ দেখা হয় না। হ্যাঁ ভিডিও কলে কথা হয়, কিন্তু ভিডিও কলে কথা বলা আর একেবারে সামনে থেকে কাছে পাওয়া সেটা তো অনেক মানে আকাশ পাতাল তফাৎ। তো যেটুকু সময়ই ছিল না কেন সেইটুকু সময় একদম চটকাচটকি কাণ্ড দুজনে মিলে করেছে, হই হই করে কেটেছে। এবার এখন তো অনেকটা বুঝতে পারে। তো আজকে যখন প্রিয়ারা চলে গেল, কি বলবো, এত কান্নাকাটি করছিল, মানে কান্নাকাটি বলতে কি সেই সব রাগ তো আমার, বলো
আমি ভিডিও
আসো, সেই সব রাগ গিয়ে পড়লো আমার উপরে অনেক, মানে আমার উপরে আর কি অনেক রকম টর্চার হলো, মারামারি কাণ্ড। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো ঘুমিয়েছিল। তারপরে আজকে সন্ধ্যাবেলা, বাবা ওরকম নড়ে না, ওরকম নড়ে না, তো অনেক কষ্টে তারপরে বোঝানো গেল, ওর পাপা আসলো, তারপরে একটু একটু ঠিক হলো আর কি। মানে আমারও কষ্ট হচ্ছিলো, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ওর কষ্টটা আরও বেশি হচ্ছিলো। তো তারপরে সন্ধ্যাবেলা ওর সাথেই ছিলাম, সেরকম কোনো কাজবাজ ছিল না। কাজবাজ বলতে তো রান্না বান্না, রান্নাবান্না ছিল না, সারাদিনের সব রান্নাগুলোই ছিল অনেক অনেক করে, শুধু একটু ভাত করেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছেলে ব্রাশ করছে। তো চলো আমরা ভিডিওটা এন্ড করে দিই।
হুম।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। Good night.